আজকে আমরা বানিয়েছি পাঁচ মিশালী সবজি দিয়ে মাছের তেলের চচ্চড়ি, আর এর স্বাদটা অসাধারণ ছিল, যা এই তরকারি দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। আমরা এখানে নিয়ে নিয়েছি পাঁচ মিশালি সবজি। আমাদের এখানে ছিল আলু, কুমড়ো, পটল, পটলের শক্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, শিম, গাজর, চিচিঙে, বেগুন আর বটবটি। আর আমরা নিয়ে নিয়েছি পুঁই শাক, সেটাকে আমরা ছোটো ছোটো করে কুচিয়ে রেখে দিয়েছি। আর আমরা নিয়ে নিয়েছি এখানে এক বাটি মাছের তেল। এবার আমরা কড়াই গরম করে দিয়ে দেবো সর্ষে তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে আমরা নেড়ে নেব। তারপর আমরা দিয়ে দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, এই সবগুলোকে আমরা একটু ভালো করে নেড়ে নেব। তারপর আমরা দিয়ে দেব ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এর উপর আমরা দিয়ে দেবো মাছের তেলগুলোকে, দিয়ে আমরা একটু নাড়িয়ে নেব। আমরা এর মধ্যে দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকেই আমরা ভালো করে নাড়িয়ে নেব। এই মশলাগুলো মাছের তেলের সঙ্গে একবারেই কষা হয়ে যাবে। ঠিক এরকম তেল ছেড়ে আসলে আর মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তখনই আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে। আর এই সবজিগুলোকে আমরা অল্প করে দিয়ে দিয়ে তারপরে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে অনেকটাই সবজি নিয়েছি, তাই আমরা অল্প অল্প করে দিয়ে বারবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে আমরা নেড়ে চেড়ে নিয়ে আর ঢেকে বারবার নাড়তে থাকব। ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর পরই আমরা এরকম ঢাকনা খুলে সবজিগুলোকে নাড়তে থাকবো, যাতে মশলাগুলো সমানভাবে মিশে যায়।
এরপর আমরা দিয়ে দেবো পুঁই শাক পাতাগুলো। এই পুঁই শাকগুলোকেও আমরা ঢেকে দেবো। আর ঠিক একটু পরেই আমরা ঢাকনা খুলে আবার এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলোকেই আমরা ভালো করে কষাতে থাকবো। আমি এখানে কোনো জল ইউজ করিনি, এই সবজির জলেই সমস্ত রান্নাটাই আমরা কমপ্লিট করেছি। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রেখো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। এর স্বাদটা কিন্তু দারুণ ছিল, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো।